ভাঙা দত্ত বাড়িকে এক করতে স্মৃতি চলে যাওয়ার নাটক করছে পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণার তারটা তো কেটে দিয়েছে কৃষ্ণা, কারণ পর্ণাকে এঁঠো কাটা নিয়ে যা শুনিয়েছে, এরপর পর্ণা বিভৎসভাবে রেগে যায় আর হুট করে বাড়ি থেকে বেরিয়ে কোথাও একটা চলে যায়। তখনই পিকলু বলে, কি হবে এবারে? সৃজন বলে, বেশ হয়েছে, পর্ণার একটু রাগি রাগি ফেসটা কতদিন পর দেখতে পেলাম, এর থেকে ভালো কিছু আর কি বা হতে পারে। মা, তুমি না ওকে রাগিয়ে দিয়ে একদম ভালো কাজ করেছো, এই রকম পর্ণাকেই তো দেখতে চেয়েছিলাম। জেঠু বলে, ঠিক বলেছিস সৃজন, আরে বাঘের বাচ্চা তো বাঘের বাচ্চাই হয় তাই না? তার যতই কিছু হোক না কেন তার তেজ কখনো কমে না, আর এটা দেখেই আমার খুব ভালো লাগছে। তখনই সুইটি মনে মনে বলে, এবার কি হবে? তাহলে কি সত্যি দিদিমণির সব কিছু মনে পড়ে গেল? হে ভগবান, কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে পিকলু বলে, তোমরা সবাই হাসছো, দিদির বিয়ের আগে দিদির তার কাটা আরও বেশি রকমের ছিল, এবারে যে কি করবে আমি তো সেটা নিয়েই ভয় পাচ্ছি। তোমরা সবাই হেসো না গো, দিদির এই ধাক্কাটা তোমরা সামলাতে পারলে হয়। তখনই অমিবাবু বলে, আরে পিকলু, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, পর্ণা এমন কিছুই করবে না যেটাই বাড়াবাড়ি হয়, আমার তো সেটা কখনোই মনে হয় না। বর্ষা বলে, ঠিক বলেছো বাবা, এই পিকলুটা না শুধু শুধু ভয় পায়। শোন পিকলু, তোকে আর ভয় পেতে হবে না। এর মধ্যেই জেঠু বলে, কিন্তু পর্ণা গেল কোথায় সেটাই তো বুঝতে পারছি না। কিছুক্ষণ পরেই চলে এসেছে পর্ণা আর বলে, দাদা আপনারা এখানেই থাকুন, বুঝলেন তো, এখান থেকে কোথাও যাবেন না। আর এরপর বড় একটা জলের গাড়ি নিয়ে এসেছে, আর তারপরেই পাইপ লাইনের কাজ করছে সমস্ত ছেলেগুলো। আর বলে, ম্যাডাম এই বাড়িটাকে ভেজাতে হবে? পর্ণা তখন বলে, একদমই তাই। জেঠু, সৃজন, অয়ন বাইরে বেরিয়ে রীতিমতো চমকে গেছে। কৃষ্ণা তখন বলে, এ কি, এসব কি হচ্ছে এখানে? তখনই পর্ণা বলে, এই তো কাকিমা আপনি চলে এসেছেন, আপনার কাছেই আমি যাচ্ছিলাম। দেখুন একটা সিম্পল হিসাব, আমি এঁঠো করে দিয়েছি পুরো বাড়িটাকে, তাই তো? আমি ওই ল্যাপটপটা ধরেছিলাম বলে নাকি ল্যাপটপটা এঁঠো হয়ে গেছে। দেখুন আমি পা দিয়ে তো দাঁড়িয়েছিলাম মাটির ওপরে, তার মানে মাটিটাও পুরো মানে এঁঠো কাটা হয়ে গেছে, মাটির ওপরে সব কিছু রয়েছে, মানে পুরো দত্ত বাড়িটা রয়েছে, তাহলে দত্ত বাড়িটাও পুরো এঁঠো কাটার সাথে যুক্ত হয়ে গেছে। আর এই দত্ত বাড়ির পাশেই রয়েছে এই বাড়িগুলো, তাহলে এগুলো ছোঁয়াতেও এগুলো এঁঠো হয়ে গেছে। আর পুরো কলকাতাটা এঁঠো হয়ে গেছে, পুরো রাজ্যটা এঁঠো হয়ে গেছে, পুরো দেশ এঁঠো হয়ে গেছে। এরপরে মহাদেশ রয়েছে, মহাদেশও এঁঠো হয়ে গেছে। আর এটা শোনার পর কৃষ্ণার মাথা বনবন করে ঘুরতে থাকে আর বলে, এসব কি বলছে ও? জেঠু বলে, আমিও তো সেটাই ভাবছি, কি বলছে পর্ণা এসব? এরপরেই পর্ণা বলে, দেখুন মা, মানে কাকিমা, পুরো বাড়িটা তো আমি আর মানে এভাবে হাতে জল মানে দিয়ে দিয়ে ভেজাতে পারবো না, তাই আমি ঠিক করেছি এই গাড়িটা থেকেই সমস্ত জল দিয়ে এই বাড়িটাকে ধোয়াবো, তাহলে নিশ্চয়ই এঁটোকাটা দূর হবে, তাই তো? এর মধ্যেই পর্ণা বলে, তোমরা সবাই আমার সাথে রেডি তো, শুরু করো। এরপর জল দিয়ে পুরো বাড়িটা ভেজাতে শুরু করে, যেটা দেখার পর কৃষ্ণা তো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বলে, সর্বনাশ, এবার তো বন্যা হয়ে যাবে যা দেখছি, এ ভগবান, কি করে এখন আমি আটকাই? তখনই অমিবাবু বলে, কি কৃষ্ণা, বলেছিলাম তো পিছনে লাগতে যেও না, শুনলে না কথা, এখন দেখো কি পরিণতিতে তুমি পড়েছো। কৃষ্ণার তো প্রচণ্ড রাগ হয় আর মনে মনে ভাবে, উফ এ ভগবান, এখন যে আমি কি করে পর্ণাকে আটকাই। তারপরে বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, বলে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো বলবো না মা, তুমি এসব বন্ধ করো। পর্ণা তখন বলে, এই তো কাকিমা, আমার মা এটাই শিখিয়েছে, মনের থেকে যদি সমস্ত কিছু দূর করা যায় তাহলেই দূর হয়ে যাবে, আপনি এসব মনে পুষে রাখবেন না। আজকালকার দিনে এইসব ভুল ধারণা কেউ মনের মধ্যে পুষে রাখে বলুন তো? আশা করি বাড়ির এঁটোকাটা দূর করতে পেরেছি। এই বলেই ভেতরে চলে যায়। তখনই অমিবাবু বলে, বর্ষা দেখ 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 দেখ, তোর মায়ের এখন যে মুখটা হয়েছে সেটা আমি শুভদৃষ্টির সময় দেখেছিলাম ছাদনাতলায়, কিন্তু তার এত বছর পর আজকে আবার দেখার সুযোগ হলো। এরকম নেতানো একটা মুখই তো আমি দেখেছিলাম বলেই বিয়ে করেছিলাম, তারপর যা রূপ দেখালে কৃষ্ণা, আর তো কিছু বলার থাকে না। এরপর আর কৃষ্ণা কিছুই বলতে পারে না। অন্যদিকে পর্ণার মাথা যখন ঠান্ডা হয়ে যায়, পর্ণা বুঝতে পারে এটা করাটা একদমই উচিত হয়নি। এরপর সৃজন বলে, কি হয়েছে, আপনি এত মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছেন? পর্ণা বলে, আসলে আমার তো তারটা কেটে গেছিল, আমি খুব বাজেভাবেই কাজটা করে ফেলেছি, আসলে আমার মাথাটা খুব গরম ছিল। সৃজন বলে, তাতে কি হয়েছে, আপনি শুধু শুধু এসব ব্যাপার নিয়ে ভাবছেন, আমি কিন্তু কোনো রাগটাগ করিনি, বরং আমার তো বেশ মজাই লেগেছে। পর্ণা বলেন, না সৃজনবাবু, আমি আপনাদের বাড়িতে এসে রয়েছি আর এসব করলাম, এটা মোটেও ঠিক হলো না, আপনার মা নিশ্চয়ই খুব রেগে গেছে আমার উপরে। সৃজন বলে, মা রেগে গেছিল, কিন্তু এখন মায়ের মাথা পুরোই ঠান্ডা হয়ে গেছে, মা আর কিছু বলবেই না আপনাকে। পর্ণা তখন বলে, আসলে উনি খুব ভয় পেয়ে গেছে। এর মধ্যেই অয়ন আর মৌমিতা ঘরে চলে যায়, সাথে গেছে সুইটি। মৌমিতা মনে মনে বলে, আমার মনে হয় পর্ণার সবকিছু মনে পড়ে গেছে, আর দেখো ও কীরকমভাবে রিয়্যাক্ট করলো, আমার তো দেখেই কেমন যেন ভয় লাগছিল।
অয়ন বলে, আরে তুমি একটু দাঁড়াও তো, এত ব্যস্ত হচ্ছ কেন? অন্যদিকে মৌমিতা ভয় পেয়ে রয়েছে আর অয়ন চুপ করে থামিয়ে দেয়। এদিকে সৃজন পর্ণার প্রশংসা করেই যাচ্ছে আর বলে, না না আপনি অনেক বড়ই কাজ করেছেন। দেখুন আজকালকার দিনের মেয়েরা যদি পড়ে পড়ে মার খায় তাহলে কিন্তু সেটা মোটেই ভালো লাগবে না, বরং মেয়েরা যদি এইভাবে প্রতিবাদ করে উঠে আসে তাহলেই ভালো লাগবে। আজকালকার দিনের মেয়েরা তো সব করতে পারে, কোনো কিছুই অপারা নেই তাদের কাছে, তাই না? আপনি কিন্তু খুব ভালো কাজ করেছেন। অন্যদিকে ঈশাকে ফোন করেছে অয়ন আর বলে, ঈশা। ঈশা বলে, বাহ অয়নদা, তা এতদিন পর আমাকে মনে পড়লো? অয়ন তখন বলে, এদিকে না একটা কাণ্ড হয়েছে জানো। এরপর পর্ণা কি কি করেছে শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই ঈশাকে বলে দেয় অয়ন। সুইটি বলে, হ্যাঁ আমারও খুব ভয় লাগছে, দিদিমণির যা রূপ আমি দেখলাম আমার তো রীতিমতো এখনও ভয়ে হাত পা কাঁপছে। তখনই ঈশা বলে, অয়নদা পর্ণার আদেও স্মৃতিশক্তি গেছে তো, নাকি ও সত্যি সত্যি অ্যাক্টিং করছে? কি মনে হয় বলো তো তোমার? অয়ন বলে, কি করে বলবো বলো তো ঈশা, আমি তো নিজেই বুঝতে পারছি না। পর্ণার এই অবস্থা দেখে ঈশার মনে হয় পর্ণা হয়তো পুরোটাই কারসাজি করছে। এরপর সুইটিকে বলে দেয়, তুমি সবসময় পর্ণার সাথে সৃজনকে থাকতে দেবে না, বুঝতে পেরেছো? তুমি সবসময় থাকবে। এরপরে সুইটি যাচ্ছিল সৃজনের কাছে আর তখনই জেঠু, বর্ষা, রুচিরা সবাই মিলে আটকে দেয় সুইটিকে। সুইটি তখন বলে, আমাকে আটকানো অত সহজ না, আমিও রঘুনাথপুরের মেয়ে, আমি এখান থেকে যাবই। জেঠু তখন বলে, আরে তোকে যেতে দিলে তারপর তো যাবি। এর মধ্যেই কৃষ্ণা বলে, কি হচ্ছে কি দাদা? তখনই জেঠু বলে, কি করবো বলো মেজবউ, তোমাদের বাড়ির এই যে এই পিসটা আমাদের এদিকে চলে এসেছে, একে তো আমি এখন ওদিকে যেতে দেবো না। সৃজন আর পর্ণা কথা বলছে, রুচিরা কিছুতেই সুইটিকে ওপরে যেতে দেবে না বলে ঠিক করে। এর মধ্যে সুইটি তাড়াতাড়ি করে পালিয়ে ওপরে যাবে বলে ঠিক করেছে। পিকলু এসেও বাধা দেয়। এদিকে পর্ণা চুপচাপ করে সবটা শুনছে। তাহলে কি কোনোভাবেই ঈশার কথাই ঠিক যে ভাঙা দত্তবাড়িকে জোড়া লাগাতেই পর্ণা স্মৃতি যাওয়ার অ্যাক্টিং করছে? যদি এমনটা হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস জানাতে কিন্তু ভুলো না।